গান স্যালুটে শেষ শ্রদ্ধা। আলিপুরদুয়ারে বিএসএফ এর জওয়ান পীযূষ কান্তি রায়কে শেষ বিদায় জানালেন বিএসএফ কর্মী ও এলাকার বাসিন্দারা। সোমবার রাত নটা বেজে তিরিশ মিনিট নাগাদ আলিপুরদুয়ার পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড এলাকায় নোনাই নদীর শ্মশানে বিএসএফ এর জওয়ান পীযূষ কান্তি রায়কে শেষ বিদায় জানালো তার সহকর্মী এবং এলাকার বাসিন্দারা। শোকের ছায়া এলাকায়। জানা যায়, চার পাঁচ দিন আগে হঠাৎ অসুস্থ বোধ করেন তিনি। সেই সময় পাঞ্জাবে ডিউটিরত ছিলেন পীযূষ কান্তি রায়। গত এগারোই মে তার মৃত্যু হয় বলে জানা যায়। সেনা জওয়ানের অকাল প্রয়াণের খবর আসতেই শোকের ছায়া এলাকা জুড়ে। সোমবার সন্ধ্যায় জওয়ানের নিথর দেহ এসে পৌঁছয় আলিপুরদুয়ারে। জানা যায়, পীযূষ কান্তি রায় বিএসএফ এর একশো সতেরো বিএনএ সাব ইন্সপেক্টর পদে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি পাঞ্জাবের আজনালায় কর্মরত ছিলেন। গত এগারো তারিখ ঘরে আচমকা অসুস্থ হন। সেই সময় তার এক আত্মীয় দেখা করতে গেলে বিষয়টি নজরে আসে। খবর পেয়ে সহকর্মীরা তড়িঘড়ি তাকে প্রথমে স্থানীয় ও পরে সেনা হাসপাতালে নিয়ে যায়। সেখানে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এদিন সন্ধ্যা নাগাদ তার মৃতদেহ প্লেনে করে বাগডোগরা ও সেখান থেকে সড়ক পথে আলিপুরদুয়ার বাবুপাড়ায় তার বাসভবনে নিয়ে আসা হয়। এরপর মৃতদেহ আলিপুরদুয়ার পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড এলাকায় নোনাই নদীর শ্মশানে নিয়ে আসা হয়। সেখানে সেনাবাহিনীর নিয়ম মেনে প্রথমে গান স্যালুট এবং পরবর্তীতে ধ্বনি দিয়ে পীযূষ কান্তি রায়কে শেষ শ্রদ্ধা জানান বিএসএফ জওয়ানেরা। এদিন শেষ বিদায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তার দুই ছেলে সহ আত্মীয় স্বজন ও এলাকার শতাধিক নাগরিক। চোখের জলে ঘরের ছেলেকে বিদায় জানায় এলাকাবাসী। কান্নায় ভেঙে পড়ে পরিবার থেকে স্থানীয়রা।
প্রণাম করো, প্রণাম করো, সবাই প্রণাম করে নাও। বাবাই বাবাই মামি
জল দাও, জল দাও, ফটাফট জল দাও, ফটাফট জল।
डाउन। खाली कर। कंधा सस। फायर। डाउन। खाली कर। कंधा सस। फायर। डाउन। बगल सस। खाली कर। खाली केस उठा, खाली केस मशीन। गार्ड विश्राम। गार्ड सलामी। गार्ड।